আদর করছো? বাবা, ফারিয়া, ক্লে দিয়ে কি বানাচ্ছ তুমি? এই যে আমাদের আরসালানের মালিক। বসেছি লুডো খেলতে, অনেকদিন পর লুডো খেলবো। আগে ওঠে আমি না নিশাত?
তুই আর তুই আর
সবাই মিলে এখন একটুখানি বেরোলাম। সকালবেলা ঘুম থেকে উঠতে পারলো না, সে চলে আসলো পুরো উঠোনে। দুষ্টুমি একদম শুরু হয়ে গেল সকাল সকাল। মাম্মাম সকালে উঠেই আগে ওর উঠানে আসতে হবে, তারপর বাকি কাজ। মাম্মাম চলো। অবসর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালে ব্রেকফাস্টে সুজি খাইয়ে দিয়েছি। কিন্তু এখন ওর যেটা কাজ, ও ছাগলকে খুব ভালোবাসে। ও যতটা টাইম পারে, মানে ওকে যদি সারাদিন ওর কাছে রেখে দেওয়া হয় ও সারাদিনই থাকবো, এতটাই ভালোবাসে। এই ওরকম করে বসে না বাবা, করে না। আদর করছো? বাবা না, ওরকম করে না। দেখো আমি একবার বারণ করেছি, তাই আমাকে আবার ভয় দেখানো হচ্ছে। দুস্তু বুড়ি একটা। খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মানে সকালে চা খাওয়া কমপ্লিট। ওয়াজিয়াও ব্রেকফাস্ট করে নিয়েছে। এখন ঘরে যাব, গিয়ে কালকে রাতের বেলা দোকানে বিরিয়ানি বেঁচে গেছিল, সেটাই আছে, এখন ব্রেকফাস্টে ওটাই খাবো, কারণ বিরিয়ানি মানে আর অন্য কিছু খাওয়ার কোনো ব্যাপার নেই, তো সেটাই খাবো। চলো এখন একটু ওয়াজিয়া বাইরে আসলো, তাই ওকে নিয়ে একটু বাইরে আসলাম। সকালবেলা ওকে নিয়ে একটু বাইরে না আসলে ওর আবার মন ভালো হয় না, সেই জন্য দেখো একা একা এখন রোডেও চলে আসতে শিখে গেছে, রাস্তার মধ্যে চলে আসলো একা একা। মাম্মাম বাড়িতে চলো, জুতো পরে আসুনি। এই যে আমাদের আরসালানের মালিক, চলো চলো। সকালে একটু বাইরেটা ঘুরে গেল। আর বাড়িতে সবাই খালামারা এসছে, আগের দিনই বললাম, আগের ভিডিওতেই বললাম। তো খালামারা খুব একটা ক্যামেরা কমফোর্টেবল না, আসলে সবাই তো ক্যামেরা পছন্দ করে না, সেই জন্য সেইভাবে দেখাতে পাচ্ছি না আর কি। যাই হোক চলো, বাকি সবকিছুই তো শেয়ার করছি, দেখতে থাকো।
এখানে দুই বোনের জন্য ভাত বেড়ে নিয়ে কিন্তু চলে এসেছি। সকালে সবাই রুটি খেয়েছে, আমি আর আমার খালাতো বোন আমরা রুটি খেতে পারি না, সেই জন্য আগের দিনের বাসি বিরিয়ানি ছিল আর তার সঙ্গে মা একটা ডিম ভেজে দিল, আমরা দুজন খেয়ে নিলাম। আর এদিকে চলছে দুপুরের রান্নাবান্নার প্রস্তুতি, মা এখানে কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। মা এখানে একে একে এই কাজগুলোকে আগিয়ে রাখছে।
এই যে বাইরে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, আর এই যে রান্না বান্নার প্রস্তুতি চলছে এখানে। এগুলো সব কাটলে তুমি?
না না, এগুলো সব খালামা কেটেছে, দেখো।
খালামা বললো বসে বসে থেকে কি করবো, আসলে কাজের মানুষরা কোথাও গিয়েই বসতে পারে না। তো খালামা বললো আমি সব কেটে দিচ্ছি, মা ওদিকে রান্না বান্না করছে, সবাই মিলে রান্না বান্না করা হচ্ছে। এই তুমি যাও চাটা নাও, চা খেয়ে নাও।
হুম, ঠিক আছে।
আর দেখো এখনই হঠাৎ রোদ ছিল, তোমাদেরকে একটু আগেই দেখালাম, হঠাৎ করে বৃষ্টি শুরু হলো। আর এই মেয়েটা কি করছে দেখো,
এই যে সবকিছুর খাওয়ার টাইমে ফোন লাগে, চিপস চাউমিন এগুলো খাওয়ার টাইমে ফোন লাগে না, এই যে একা একা খাচ্ছে।
এখন চিপস খাচ্ছে। ওর ওর ছোট নানিমা এনেছে চিপস, আমরা তো দিই না এখন আর একদমই, আগেও দিতাম না, কেউ দিলে তাই একটু খাই মাঝে মাঝে। এখন ছোট নানিমা এনেছে, দেখো খাচ্ছে দেখো।
আসলে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা শেয়ার করতে অনেকটা লেট হয়ে গেল, তার কারণ এত পরিমাণে ঠান্ডা লেগেছে, এখনও হয়তো ভয়েসের মাধ্যমে তোমরা একটু বুঝতে পারবে, তবে আগের থেকে অনেকটা কিন্তু ঠিক হয়ে গেছে। আর এদিকে দেখো অলরেডি বৃষ্টি কিন্তু এখানে থেমে গেছে, এই বৃষ্টি হচ্ছে আবার এই থেমে যাচ্ছে, এখন ওয়েদারটা এমনই।
আমার সেকেন্ড টাইম চা, চা আমার যতবার দেবে ততবার খাবো, আমাকে যদি কেউ ভাত না দেয় তাও চলবে, কিন্তু চা আমার চলে বারবার। তো এখন আবার তাসলিম খাচ্ছে এখন, মানে ওকে করে দিল দুধ চা, সেই ফাঁকে আমিও একবার নিয়ে নিলাম। মানে এটা প্রতিদিনেরই আমার কাহিনী, সেটা তো তোমাদেরকে আগেই বলেছি। যারা নতুন ভিডিও দেখো এটা তাদের উদ্দেশ্যেই বলা।
বেগুন ভাজা হবে, তাই লবণ হলুদ দিয়ে ম্যারিনেশন করা হয়েছে বেগুনটাকে।
কে এসেছে? আস্তে আস্তে বৃষ্টিতে একদম ভিজে গেছে, তাই না মাম্মা? একদম ভিজে গেছে, একটু হাই করে দাও।
তাহলে তো ছেড়েই
এই যে আমি
রান্নাবান্না এখানে সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর সবার গোসলও কমপ্লিট হয়ে গেছে। এখন হবে খাওয়া দাওয়া। আর এটা হলো খালুজি, তোমাদেরকে দেখাবো দেখাবো করে আমি বারবার ভুলেই যাচ্ছি, তো এই যে দেখিয়ে দিলাম। আর এখানে কি কি মেনু হয়েছে সেগুলোও কিন্তু তোমাদেরকে শেয়ার করে দিলাম। এদিকে মোস্তাকও চলে এসেছে, সবাই মিলে এবার খাওয়া দাওয়া হবে।
করছো ফারিয়া, ক্লে দিয়ে কি বানাচ্ছ তুমি?
এটা ফুটবল খেলবো তাই।
ফুটবল খেলার জায়গা?
হ্যাঁ।
বাজে এখন বিকাল চারটে কুড়ি, আর এখন আমরা এখানে বসেছি লুডো খেলতে। অনেক দিন পর লুডো খেলবো। তো যাই হোক, খাওয়া দাওয়া অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে, এতক্ষণ আড্ডা দিচ্ছিলাম তোমাদের সঙ্গে, তেমনভাবে কিছু শেয়ার করা হয়নি খাওয়া দাওয়ার পর।
আর নিশাদা,
চলো এখন একটু লুডো খেলছি, আজকে অনেক মজা করবো, মানে অনেক দিন বাদে খেলছি, ঠিক আছে, অনেক অনেক দিন পর। আর আমি তো একদমই খেলতে পারি না। যাই হোক, ফারিয়া খেলবে তো?
হ্যাঁ।
ক্যামেরা দেখবে তাহলে কি
আমার বোনকে দেখাতে পারছি না কারণ ও খুব একটা ক্যামেরা কমফোর্টেবল না, সেই জন্য। তো আমরা চারজন মিলে এখন খেলবো। আর ওয়াজিয়া কিন্তু ঘুমাচ্ছে, ইয়ে খেলবে, আর ওখানে একটু রেস্ট করছে খালুজি।
আর নিশাদা আপাকে?
আর এই যে আমরা সবাই মিলে খেলবো।
প্রো।
হ্যাঁ, এই যে ফোনের মধ্যে খেলবো আমরা সবাই মিলে। আমার হলুদটা, তাই তো? নাও করো। নিশাদ ব্লু, আগে লালটা দাও, গ্রিন।
আগে ব্লুটা আসছে কেন?
ব্লুটা প্লেয়ার নাম্বার ওয়ান।
হ্যাঁ এইবারেই তো হবে,
হ্যাঁ, আগে বেরিয়ে গেল।
বাবা,
এইবারেই তো খেলা হবে, খেলা হবে। ডাউন এখন। প ফেলো,
খেলা একদম জমে গেছে আমাদের সবার, কিন্তু দুটো করে উঠে গেছে।
এই প ফেলো, প ফেলো, প ফেলো।
দেখি এখন আমার কি
ভাইয়ার
ঠিক আছে চার।
পড়ে।
বাকি আছে দুটো।
চার,
পালা ভাগ অর্জুন।
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ তুই আমার সামনে আয়।
কি পেন?
সত্তা
এটাকে ঘরে তোলেন না, আপনি নিয়ে যান না, এটাকে আগান, এটাকে এটাকে আগান।
কোনটা? না ওটাকে আগানো যাবে না, ওটাকে আগালে এখানে হলুদ ক্লিন বার হয়ে আসবে। হলুদকে আমি ক্লিন বার হতে দেবো কেন?
হলুদ কি ক্লিন বার করা যাবে না।
এই যে হে বাচ্চা, যাও ভেতর চলে গেছে।
ফারিয়া দুটো গুটি ঘরে চলে গেল। ফারিয়া কিন্তু রেড।
হুম হুম গরু, এই চার ফেলো এখানে।
এটাকে আগে উঠিয়ে রাখি।
তুই তুই এক গরু, আমি আর এক গরু।
আগে ওঠে আমি না নিশাত? আমাদের আমাদের একটা করে গুটি ঘরে আছে,
ওটা ওটা হবে না। ও।
দেখা যাক কি হয়।
চালছি এইটা তো হয় না। এই
আমারও চাল নেই, নিশাতেরও চাল নেই।
চাল তুই চাল, প ফেল। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমারও ঠিক আছে বুঝলি। ব্যাক গিয়ার দেওয়া যাবে না। প ফেলো প। হুম ঠিক আছে, ছক্কা ফেলো তো নিচে নিচে
আমার তো চালই নেই। নিশাত ফার্স্ট হয়ে গেল।
প ফেল কচি।
সবাই মিলে এখন একটুখানি বেরোলাম বাইরের দিকে, ঘরে বসে একেবারে ভালো লাগছিল না, তাই সবাই মিলে ঠিক করলাম একটু বাইরে যাব, তো সেই জন্য আসলাম। এই যে পিছনে বোনও আছে, চলো এখন একটু বাইরে সামনের দিকে যাব ঘুরতে।
লুডো খেলার পর চা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর তোমাদেরকে শেয়ার করা হয়নি। আর এদিকে একটুখানি সবাই মিলে রাস্তার দিকে ঘুরতে বেরিয়েছি। আসলে বোন তো আসে না, ওর আবার এবছর মাধ্যমিক পরীক্ষা, সেই জন্য ও আরও একটু বেশি চাপে আছে। শুধু পুজোর ছুটি বলে একদিনের জন্য এসেছিল, তবে আমরা জোর করে আরও একটা দিন রেখে দিলাম, না হলে আজকেই ওদের চলে যাওয়ার কথা ছিল।
করো এই
এদিকে এসেছিলাম আমাদের এখানে যে কলেজ আছে সেই কলেজের সামনে, এই কলেজটাই ও দেখতে চেয়েছিল, সেই জন্য ওকে নিয়ে আসলাম। সঙ্গে আমরাও কিন্তু অনেক বছর বাদেই এই রাস্তাতে আসলাম। কলেজটা কিন্তু একদম আমাদের বাড়ির পাশে, কিন্তু সেইভাবে কখনোই আসা হয় না। এসে দেখলাম একটা বেশ বড় ক্যান্টিন হয়েছে, আর এই রাস্তাতে কিন্তু অনেক বড় বড় হোস্টেলও হয়ে গেছে স্টুডেন্টদের থাকার জন্য, সেগুলোই বলছি।
আসলে এই দিকটায় আমরা তো কোনোদিন আসিনি, সেই জন্য জানি না। যাই হোক, এখানটায় পিছনে দেখো একটা বড় ক্যান্টিন। সবাই মিলে একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম। এখন তো কলেজ ছুটি পুজোর জন্য, ওই জন্য চারিপাশ ফাঁকা, নালে এইসব দিক কিন্তু একদম গম গম করে সারাক্ষণ, জানো, সব সময় গম গম করে। চলো এবার বাড়ির দিকে যাই। একটু হেঁটে নিলাম, অনেক দূর হাঁটতে হাঁটতে চলে আসলাম।
চলো এবারে এর ধরো।